ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলা পরিষদ সংলগ্ন কেন্দ্রীয় শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে পুষ্পস্তবক অর্পণ করেছেন সংসদ সদস্য শহীদুল ইসলাম বাবুল খান। প্রতিনিধি শাহাদাত হোসেন জানান, এ সময় ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আবু জাহের, সহকারী কমিশনার ভূমি সাদরুল আলম, ভাঙ্গা থানা officer in charge Mohammad Abdul Alim, ভাঙ্গা থানা হাইওয়ে অফিসার মোহাম্মদ হেলাল উদ্দিন, বিভিন্ন সরকারি কর্মকর্তা, উপজেলা বিএনপির সভাপতি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম ও সাধারণ সম্পাদক আয়ুব মোল্লা। বিএনপির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের পক্ষ থেকেও শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। এ সময় উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা বিএনপির সহসভাপতি ওবায়দুল আলম সম্রাট, চৌধুরী ওয়াহিদুজ্জামান, ভাঙ্গা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফজলে সোবহান শামীম, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর কবিরাজ, ভাঙ্গা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম বিটু, ভাঙ্গা উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক কুতুব উদ্দিন শরণ, ভাঙ্গা উপজেলা বিএনপির নেতা বাহাউদ্দিন জিতু, ভাঙ্গা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি মুন্সি, ভাঙ্গা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান মুন্সি, ভাঙ্গা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাইদ মুন্সি, ভাঙ্গা পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফারুক মুন্সি, ভাঙ্গা পৌর বিএনপি নেতা আলম মুন্সি, যুবদল নেতা নাজমুল হাসান, হাদিউজ্জামান রাজু, ভাঙ্গা উপজেলা ছাত্রদলের প্রাপ্ত আহ্বায়ক সজল তালুকদার।